কি ভাবি, কেমন আছেন? আপনি নাকি আমার খবর দিছেন বাসায় আসতে?
হ ভাবি, আইছেন, বসেন, আপনার সাথে জরুরি কিছু কথা আছে।
কোন ভাবি, কি কইবেন? দাঁড়ান দাঁড়ান, একটা কথা কোন তো। সুমিরে না দেখতে আইছিল পাত্রপক্ষ, তো কি হইলো? বিয়া শাদী কি ঠিকঠাক হইছে?
আরে ভাবি, এটাই তো বড় সমস্যা, এই জন্যই তো আপনারা খবর দিয়ে বাসায় আনছি। দাঁড়ান কইতাছি। ছেলে থাকে আমেরিকায়, বুঝছেন ভাবি, পুরা খানদান আমেরিকায়, বংশগতভাবে ছেলে বড় লোক, হে আমেরিকায় বড় বিজনেস আছে, কত ভালো সম্বন্ধ, সেই সম্বন্ধটা আমার মাইয়াটা না করে দিল। এমন বিয়া বাপের জন্য ওই পাইব কোনো দিন কন? ওই তো নিজেই আমেরিকায় প্রবাসী হয়ে যেত গা। এটা কোনো কথা কন তো ভাবি? কি একটা দুশ্চিন্তায় পড়লাম, আপনি আমার একটু হেল্প করেন ভাবি।
সত্যি কথাই তো কইছেন ভাবি, এমন ভালো বিয়া সুমি জীবনে পাইবো? সুমির কি হয়েছে? ও কি কোনো ছেলে পছন্দ আছে?
না ভাবি, ও তো কইছে ওর কোনো পছন্দ নাই, সেজন্যই তো এই বিয়াটা আনছিলাম। আপনি একটু দেখেন না, আপনার সাথে তো বান্ধবীর মতন সব কথা শেয়ার করে, একটু যাইয়া দেখেন না আমার মায়েরা রাজি করাইতে পারেন কিনা।
আচ্ছা ভাবি, কোনো টেনশন করেন না, আমি দেখতাছি ব্যাপারটা। তো সুমি কই এখন?
উপরে আর কই থাকবো, নিজের ঘরেই বসে রয়েছে, দেখেন গা, একটু যাইয়া দেখেন ভাবি, ভাবি না আমার ভালো, দেখেন।
কি রে সুমি, কেমন আছস? তোর মার মুখে কি শুনলাম, কথাটা কি সত্যি?
তুমি আবার কি কথা শুনলা? মায় আবার কি কইলো তোমারে?
এত ভালো বিয়ে আইলো তোর, তুই বেলে না করে দিছস কে? ছেলে তোর পছন্দ হয় নাই? আমার কাছে ক।
ছেলে তো পছন্দরই, না পছন্দের তো কিছু নাই, কিন্তু ছেলের মাথায় একটু সমস্যা আছে, এই বিয়া করন যেত না।
কে, ছেলের মাথায় আবার কি সমস্যা? তুই খাড়াই ছেলের মাথায় সমস্যা খুঁজে বের করে লাইলি। কসম দেখি আমার সত্যি কথাটা কবি।
ছেলের কত বড় কলিজা দেহ, বিয়া হয় নাই, শাদি হয় নাই, এখনই আমার কাছে আমার ফেসবুকের পাসওয়ার্ড চাই, এটা কি সম্ভব? যেই ছেলে বিয়ের আগে সন্দেহের ডানা খুঁজে বেড়ায়, ওই ছেলের বিয়া করন যেত না, এটা সম্ভব না, আমি এই বিয়া করতাম না।